Welcome back to my channel. আজকে আমি ধনে পাতার চাটনি বানিয়ে রেখেছি। রেসিপি এই রেসিপিটা আমি শর্টসে দেবো, আপনারা দেখবেন। এখন আমি ছোলা বাদাম ভিজিয়ে রেখেছি এখানে, এটা আমি মিক্সচার বানাবো, আপনারা দেখতে থাকুন কি করে আমি। আমার মেয়ে এখন একটু পেঁয়াজ কেটে আমাকে হেল্প করে দিচ্ছে। পেঁয়াজ কাটা হয়ে গেছে অলমোস্ট। আমি এখানে সর্ষের তেল দিচ্ছি, আপনারা রিফাইন তেলও দিতে পারেন। আমাদের সর্ষের তেলের টেস্টটা ভালো লাগে, সেই জন্য সর্ষের তেল দিয়ে আমি বেশিরভাগ রেসিপি বানাই। গরম হোক তেলটা। আমার ছোলা বাদাম রাখা আছে, আমি এবার তেল গরম হয়ে গেছে, কড়াই অল্প অল্প করে দিয়ে দেবো। আমি ছোলা বাদাম দিয়ে দিচ্ছি। ছোলা বাদামটা একটু ভালো করে ভেজে নেবো। লঙ্কা কেটে দিচ্ছি কুচি কুচি করে। এবার আমি একটু নুন দিয়ে দিচ্ছি এতে। একটু মশলা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে একটু নাড়িয়ে নেবো। পেঁয়াজটা বেশি ভাজবো না, কারণ কাঁচা পেঁয়াজ বেশি ভাজলে তার ক্রাঞ্চটা চলে যাবে। আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি এর মধ্যে, খেতে টেস্ট হবে। গ্যাস থেকে নামিয়ে তারপরে একটু ঠান্ডা করে লেবুর রসটা দেবেন, তাহলে খেতে টেস্টি হবে। গরমে দিলে তেতো হয়ে যাবে, সেই জন্য গ্যাস থেকে নামিয়ে লেবুর রসটা দেবেন যেন অবশ্যই। একটু ধনে পাতা দিয়ে গার্নিশ করব। ধনে পাতা দিয়ে গার্নিশ করব। আমার কমপ্লিট। সন্ধ্যেবেলায় মুড়ি দিয়েও খেতে পারেন, আবার এমনিও খেতে পারেন। ট্রাই করে বলবেন খেতে কেমন লাগছে। আমার তো মনে হয় খুব ভালোই লাগবে।